Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজ হচ্ছে তেইশ তারিখ, তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা। তো আজ হচ্ছে আমি Nail Extinction করাবো প্রথমবারের মতো, তো অনেকটা ভালোও লাগছে। তো দেখা যাক কেমন হয় নেল এক্সটেনশনটা, তোমাদের সাথে শেয়ার করবো। তো এই বুনুটা আসছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আজকে ছোটো মামিরাও চলে আসবে, কালকে দিদিভাইরা আসবে। তো এবার বিয়েবাড়ি বিয়েবাড়ি লাগবে, কারণ কেউ না এলে না সেরকম লাগে না। তো অর্পণ কালকে এসেছে বিকালে, আর মামিরা আজকে আসছে, এই বিকালবেলায় চলে আসবে। তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। আর Nail Extinction করতেও আসছে, এবার দেখা যাক কেমন করে দেয় আমাকে। তবে আমাকে ও বলেছিল, মানে ওই বুনুটা বলেছিল যে পাথরের মতো, পাথরের ওপর করাও না, কারণ বেশি দিন থাকে না। তো সেই জন্য আমি একটা পছন্দ করে রেখেছি, দেখা যাক আমার হাতে কেমন লাগে।
দেখি একদিকে না।
ভালো তো হাত তো দিয়ে থাকতে বলছি।
এখানে কি চলছে এখন? নখ ঘষাই পালিশ চলছে নাকি?
হ্যাঁ,
নখ পালিশ হচ্ছে। এদিকে আয় তো, এদিকে
তোমাকে ভিডিও করার ইয়েটা কে দিল?
আয় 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 আয়।
ভিডিও করা
ওই ব্যাগে কিচ্ছু নেই, ব্যাগে কিচ্ছু নেই।
আইডিয়া কেউ দেয়নি, ইচ্ছা, মানে ইচ্ছা হলো যে করবো, দিয়ে এখন এত ভালো লাগে, মানে পয়সা পাই না পাই তাও ভালো লাগে, মনে হয় যে করি।
এখানে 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 আসো আসো
কেউ কিছু বলে না যে ভিডিও?
হ্যাঁ, কেউ কিছু না, কেউ কিছু বলে না।
আসো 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 আসো।
প্রথম প্রথম বলতো,
আর তোমার সোয়েটারের একটা হাত তো নিচে আর একটা হাত গুটানো।
আমার মা কোনোদিন বলে না। মায়ের সাপোর্টটা আমি বরাবরই পেয়েছি, এখনো পাই। মানে কি বলবো, নিজের বয়ফ্রেন্ডের যে আমার Nail Extinction হয়ে গেছে, সেই বিকাল চারটে থেকে লেগেছি, এখন কটা বাজে? আটটা কত জানো। তা এতক্ষণে কমপ্লিট হলো, আর গলাও ধরে গেছে আমার। যাই হোক, আমাকে ওই বৃষ্টি বোনে করিয়ে দিয়েছে, তোমরা তো দেখলেই, দেখালাম। তো ওর নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, যদি তোমাদের কাজ ভালো লেগে থাকে তো ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর একজন আমাকে ইউটিউবে কমেন্ট করেছো যে তত্ত্ব সাজানোর পুরোটাই তুমি তুমি দেখিও, কিন্তু দেখাতে আমি পারবো না হয়তো, জানি না, আমি বলতে পারছি না তোমাদেরকে কীভাবে শেয়ার করতে পারবো। কারণ তত্ত্ব সাজানোটা আমাদের ওই রিসেপশনের দিন বা ওই বিয়ের পরের দিন সাজাবে। তো তখন তো আমি থাকবো না, তখন তো আমি শ্বশুরবাড়ি চলে যাব। তো মামিকে, দিদিভাইকে সবাইকেই দায়িত্ব দিয়ে রাখবো যে যদি একটু ভিডিও করতে পারে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব আহামরি যে ডিজাইন করতে পারবে জানি না, কারণ ডিজাইন আমরা অত পারিও না। তো দেখা যাক নর্মাল যেমন হয় অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। ওই জন্য আমি এখন তোমাদেরকে অল্প স্বল্প করে দেখিয়েই দিচ্ছি যে দেখো এই কেনাকাটা হচ্ছে হচ্ছে। তো এগুলোই তো স্মৃতি, তাই না? তোমাদের সাথেও শেয়ার করা হচ্ছে, কিন্তু তখন সাজানোটা আমি জানি না পারবে কি না ওরা। ওরা যদি ভিডিও ক্লিপ নিয়ে থাকে তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো।
The next day.
এইমাত্রই এলাম সিজিদাদের বাড়ি থেকে আইবুড়ো ভাত খেয়ে। এটা হচ্ছে আমার সাত নম্বর আইবুড়ো ভাত। এবার হচ্ছে মায়ের কাছে খাবো। আমার দেখতে পাচ্ছ গলা বসে গেছে অনেকটাই। তো আজ থেকে কিন্তু সবাই চলে এসে, কালকে মামিরা এসছে, আজকে দিদি ভাইরা আসছে। আর এই যে ঘরটার রং হয়েছে দেখতেই পাচ্ছ। আর এখন আমি ভ্রু প্লাক করবো। এই সেজে গুজে ছিলাম, কারণ খেতে গেছিলাম তোমাদেরকে বললামই। এরপর আমি একটু ফ্রেশ হব, তারপর ভ্রু প্লাক করবো, এইসবই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আজ হচ্ছে চব্বিশ তারিখ, কাল থেকেই কিন্তু বাড়িতে অনুষ্ঠান শুরু। কাল থেকে অনেকজন আসবে। কাল হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ হচ্ছে আমার মেহেন্দি। তো তোমরা খুব ভালো ভালো ভিডিও পেতে চলেছো। জানি না আমি কীভাবে তোমাদেরকে শেয়ার করবো, কিন্তু নিশ্চয়ই সব ভিডিওই শেয়ার করবো। হয়তো একটু লেট লাগবে, তো তোমরা সাথে থেকেও সবাই সব দেখতে পাবে। এই দেখো মায়ের কতটা চুল, পুরোটাই কেটে দেবে।
বেশি চুল রাখলে মাথা ধরে দিতে।
ও মা পুরো কাটবে না, অল্পই কাটবে।
অত রাখছো কেন? আবার তোমার আবার
তো এই যে ভ্রু প্লাক করে নিয়েছি আমি, আর মাও করলো, মা একটু চুলটাও সেভ করলো। আর দিদিভাই আসছে, দিদিভাইও বলছে ভ্রু প্লাক করবে, দেখা যাক কী করে। আর আমি মুখে এই লোম টোমগুলো তুলবো, কারণ মেকআপ হবে সেজন্য ভালো লাগবে না, মানে মেকআপ বসবে না আর কি। তো আজ হচ্ছে চব্বিশ তারিখ, অরিত্রর জন্মদিন, এক বছরের, ওই এক বছরের হয়ে গেল। তো আজকে কিন্তু কেক কাটিংও হবে রাতে। আর ও এখন বিরক্ত হচ্ছে, একটু ঘুমাবে। এই দেখো সিজিতাতে বাড়ি থেকে এটা আমাকে সিজিতা বানিয়ে দিয়েছে।
বার কর, যেগুলোতে সাজাবো
এই যে এটা আমাকে বানিয়ে দিয়েছে, আর এটা চন্দনকে। তো বেশ ভালো বানিয়েছে। আর এই যে দেখো মুকুট করে দিয়েছে, তারপরে এই যে আমার নাকের নথ, এই যে এই যে কানের ওর মুকুট টোপর আর কি, বেশ ভালো বানিয়েছে। এই যে এই শাড়িটাও দিয়েছে, লাল শাড়িটা, আর এখানে সায়ার ব্লাউজ এইগুলো দিয়েছে।
মামি এদিকে তাকাও, ওর দিকে তাকাও, এদিকে।
বাচ্চা না।
এই যে দিদি ভাইও চলে এসছে, ভাগ্নে।
Happy birthday to you.
এই যে
কি কেক কাটবে।
আরে ভালো করে তুলো, ভালো করে তুলো। Happy birthday to you, happy birthday to you. সামনে থেকে হ্যাপি বার্থডে টু you.
Cut cut.
Happy birthday to you, happy birthday to dear Aritra, happy birthday to you. ভাইকে একটু খাইয়ে দাও কেক, একটু খাইয়ে দাও তুমি।
খাই দাও।
ধরোই কে?
হুম, হ্যাঁ, ওকে ধরেছি, নাও।
আমি
ভাই খাও।
হ্যাঁ, খাও খাও খাও।
হুম।
আর একটুখানি পায়েস দিয়ে দাও।
তো এই যে এগুলো হচ্ছে অরিত্র গিফট। এখানে একটা আছে ফোন, এই যে ঝুনঝুনি, তারপরে ড্রাম, এই ড্রামটা দিয়েছে দিদিভাই, এইটা এটা দিয়েছে। আর একটা ফুটবল আছে, ওই ফুটবলটা চন্দনের জন্য, মানে চন্দন দিয়েছে, আমাকে বলেছিল কিছু একটা নিয়ে আসবে, তো এগুলোই আমি নিয়ে এসেছি। আর এটা আমি নিয়ে এসেছি একটা ফোন। তো দেখো মেহেন্দির ব্যাকড্রপ সাজানোর জন্য লোক চলে এসেছে। তো এইবার মনে হচ্ছে বিয়েবাড়ি বিয়েবাড়ি, তো দেখা যাক কেমন সাজায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে দিদিভাই আর মামি মিলে রান্না করছে, দিদিভাই করছে লুচি আর মামি করছে চিকেন কষা। কিন্তু এইগুলোই তো তোমার ছেলে খাবে না গো, যার জন্য যার বার্থডে উপলক্ষে করছে সেই খাবে না। বাজে একটা পার হয়ে গেছে, এবার জানি না কত লেট হবে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও। আবার আসবো সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিতে থাকো।